দু হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল সাভারে ভয়াবহ রানা প্লাজা ধসে প্রাণ দিতে হয়েছিল বারোশো শ্রমিককে এবং পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল প্রায় দুই হাজার শ্রমিককে। সেদিনের সেই ঘটনা সারা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল। গোটা পোশাক শিল্পের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাচ্ছিল। পরে আবারও পোশাক শিল্প ধীরে ধীরে আলোর পথ দেখে। অথচ বিগত ছয় বছরে বিচার হয়নি রানা প্লাজার মালিক ও এর সাথে জড়িতদের। আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন গার্মেন্টস শ্রমিক সংগঠনের নেতা ও শ্রমিকরা। এ সময় তারা নানা দাবি তুলে ধরেন।
দুঃখের বিষয়, রানার পোস্টার আজকে সেই আশুলিয়া, সাভার, হেমায়েতপুর এলাকায় ঘুরতেছে এই দেশের মাননীয় সংসদের সাথে। একজন অপরাধী, একজন খুনি, সে কিভাবে জামিন পায় এবং কিভাবে তার ছবি এই দেশে আসে? এই দেশের মানুষের কি সেই মূল্যবোধ, তাদের কি লজ্জা শরম কিছু নেই?
গার্মেন্ট শ্রমিকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার আমরা কাউকে দেই নাই। সেটা হাইকোর্ট হোক, সেটা সুপ্রিম কোর্ট হোক, সেটা বাংলাদেশ গভর্নমেন্ট হোক, সেটা বিজিএমই হোক, সেটা গার্মেন্টসের মালিকরা হোক, কাউকে আমরা গার্মেন্টস শ্রমিকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার দেব না।
The government seems to have forgotten that. The employers have forgotten that. B G M E A has forgotten that. But we will not let them forget. We will stand here and remind them that over thousand two hundred workers working in Rana Plaza died on April twenty-fourth of two thousand thirteen.
দুই হাজার তেরো সালে এই রানা প্লাজার দুর্ঘটনা ঘটে, সেই থেকে আমরা আন্দোলন সংগ্রাম দাবি দেওয়া নিশ্চিত করার জন্য, শ্রমিকের চাকরি নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই বিষয়টি দাবি জানিয়ে আসছিলাম এবং যারা এই ঘটনার সাথে দুর্ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে বিচার বিভাগের আওতায় আনার জন্য আমরা শক্তভাবে দাবি জানিয়েছি। কিন্তু আজ পর্যন্ত ছয় বছর পেরিয়েছে, কোনো মালিকের কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
এই মানববন্ধন থেকে দাবি করা হয় নিহত ও আহত ব্যক্তিদের ক্ষতিপূরণ, সেই সাথে নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা। Nasrin Huda Bithi, Voice of America, Dhaka.